হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম আমরা আপনাদের জান্নাত কালেকশন থেকে।
এই যে,
তো আজকে দেখেন কি শাড়ি নিয়ে আসছি, খুবই গর্জিয়াস শাড়িগুলো। এগুলা এগুলো কিন্তু পার্টি শাড়ি, হ্যাঁ, এগুলো খাদি সিল্কের উপর খুবই গর্জিয়াস, একবার ডিফারেন্ট আইটেমের কোয়ালিটি আসার সাথে সাথে আমরা ভিডিওতে নিয়ে আসি একবার নতুন ডিজাইনের নতুন শাড়ি।
আর এটা হলো আঁচলের সাইড, এই যে ক্যাটালগ আপনাদের। অনেক সফট আপু, অনেক সফট। জি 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 জি, গ্লাস আছে।
দুই হাজার পঁচিশ সালের একবারে আপডেট একটা ভিডিও দিচ্ছি। এটা থাকবে আঁচলটা, দেখেন এটা থাকবে আঁচলটা, এই যে আঁচলটা আমি একটু দেখাই দিচ্ছি,
জি আপু, না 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 আপু, এগুলো নতুন শাড়ি না, এই দেখেন এখনো খোলা হয় নাই, তিনটে শাড়ি যে খুললাম
এ দেখেন এটা আঁচল, আঁচলে টার্সেল করা আছে, আর ফুল বডি থাকবে এটা, ফুল বডি কাজটা থাকবে এটা, আর পার থাকবে এটা, সাথে ব্লাউজ পাচ্ছেন।
আপু।
ব্লাউজ হলো এই যে এটা ব্লাউজ ফুলাতে হবে, খুবই সুন্দর।
এটা হোম ডেলিভারি যাবে, আপনি প্রোডাক্ট টাকা দেওয়ার
তো এই শাড়িগুলো আজকে একবারে মাথা নষ্ট করা অফার প্রাইস দিব,
হোয়াটসঅ্যাপ নাম্বারে নক।
মাথা নষ্ট করার মতো অফার দিব। তো অফার প্রাইস আমরা এগুলো মিনিমাম প্রাইস আছে আপনার আট থেকে নয় হাজার টাকা, কিন্তু আমরা ওইটা দিব না, আমরা প্রাইস দিব একবারে রিজনেবল প্রাইস, অফার প্রাইস দিব মাত্র তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
তিন হাজার দুইশো টাকায় পিওর খাদি বুটিক্সের শাড়ি পেয়ে যাচ্ছেন জান্নাত কালেকশন থেকে দুই হাজার পঁচিশ সালের আপডেট শাড়ি। এ দেখেন, যারা ব্রাইডালের জন্য হলুদ শাড়ি নিতে চান এই শাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর শাড়িটা দেখেন। মানে কি বলবো, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাতে পারলে আপনারা বুঝতেন। আসলে ভিড়ের বাজার তো আমরা খুলতে পারতেছি না, আর এই শাড়িগুলো সব শাড়ি খোলা খুলে দেখানো যায় না। টার্সেলগুলো দেখেন কত সুন্দর, দেখছেন? প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পাবেন, খুবই গর্জিয়াস শাড়ি। প্রাইস থাকবে মাত্র তিন হাজার দুইশো টাকায়। এই একটা কালার আছে দেখেন, এটা বডিটা থাকবে, আঁচলটা থাকবে, এটা আঁচল থাকবে, এটা বডি থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার দুইশো টাকা। আট নয় হাজার টাকার শাড়ি অফার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার দুইশো টাকা। দেখেন এটা মিষ্টি কালার ওপর, বডি থাকবে মিষ্টি কালার, আঁচল থাকবে জাম কালার, খুবই সুন্দর। একবারে দুই হাজার পঁচিশ সালে আপডেট শাড়ি কিন্তু এগুলো, একবার নতুনত্ব নতুন মডেলের শাড়ি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার দুইশো টাকায়। এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা জান্নাত কালেকশন থেকে। তো দেরি না করে আপনারা দ্রুত চলে আসেন আমাদের শপটিতে এসে কিনতে পারেন, চাইলে আমাদের অনলাইন থেকে নিতে পারেন। আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। ঢাকা, ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। তো ঢাকার মধ্যে আশি টাকা থাকবে, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। তো দেখেন এটা থাকবে সবুজ কালার উপর, এটা বডিটা সম্পূর্ণ বডি থাকবে, এটা আঁচলটা পড়বে এটা দেখেন, সাথে ব্লাউজ পাচ্ছেন, পার থাকছে সবুজ এই লাল কালার, খুবই সুন্দর। কাজগুলো একটু ফলো করেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার দুশো টাকা। এত দামি দামি শাড়ি। এখানে কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালারই সোবার কালার। দেখেন আর এই কালারটা তো সবচেয়ে হিট হবে, কারণ এই কালারটা একবার বর্তমানে দিদিগো সবচেয়ে পছন্দ কালার। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার দুইশো টাকা। যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। তো যারা আমাদের চ্যানেল থেকে দেখবেন, ইউটিউব চ্যানেল থেকে, অবশ্যই আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।